আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হজরত ঈসা আলাইহিসসালাম, যিনি ছিলেন আল্লাহর মহান রাসূল ও অলৌকিক নিদর্শনের বাহক। তিনি ছিলেন মারিয়াম আলাইহিসসালামের পুত্র, তাই তাকে ঈসা ইবনে মারইয়াম বলা হয়। হজরত মারিয়াম আলাইহিসসালাম ছিলেন এক পবিত্র নারী। তিনি আল্লাহর ইবাদতে জীবন কাটাতেন। একদিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে সুসংবাদ দিলেন যে আল্লাহ তাকে এক পুত্র দান করবেন, যার নাম হবে ঈসা। তিনি বিস্মিত হয়ে বললেন, কিভাবে আমার সন্তান হবে, অথচ কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি? ফেরেশতা বললেন, এটা আল্লাহর হুকুম, তিনি যাকে ইচ্ছা সৃষ্টি করেন। তিনি কোনো কিছুকে হও বললে তা হয়ে যায়। এইভাবে কোনো পিতার সংযোগ ছাড়াই হজরত ঈসা আলাইহিসসালাম অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন। হজরত ঈসা আলাইসাল্লামের জন্মের পরপরই লোকেরা মারিয়াম আলাইহিসসালামকে দোষারোপ করল। তখন শিশু ঈসা দোলানা থেকেই কথা বলে ঘোষণা দিলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী করেছেন। তিনি আমাকে যেখানেই রাখবেন সেখানেই কল্যাণময় করেছেন। আমি আমার মায়ের প্রতি সদয় আর আমাকে জালিম করেননি। এভাবে ছোট্ট শিশুর মুখ থেকেই সত্য প্রকাশ পায়। যখন তিনি বড় হলেন, আল্লাহ তাকে নবুয়াতের দায়িত্ব দিলেন। তিনি বনি ইসরায়েল জাতিকে আল্লাহ একত্ববাদে ডাকলেন এবং তাদের পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে আনার চেষ্টা করলেন। তিনি বললেন, আমি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসূল, তওরাতের সত্যকে সমর্থন করি এবং তোমাদের কাছে ইনজিল নিয়ে এসেছি। আল্লাহ তাকে অনেক অলৌকিক নিদর্শন দান করেছিলেন, যেমন কাদামাটি দিয়ে পাখি তৈরি করে আল্লাহর অনুমতিতে তাকে জীবিত করে উড়িয়ে দিতেন, জন্মান্ধকে চোখের দৃষ্টি ফিরিয়ে দিতেন, কুষ্ঠরোগীকে সুস্থ করে তুলতেন, মৃতকে জীবিত করে তুলতেন আল্লাহর অনুমতিতে। তিনি লোকদের জানিয়ে দিতেন তারা ঘরে কি খেয়েছে আর কি জমা করে রেখেছে। এই সবই ছিল আল্লাহর কুদরতের নিদর্শন, যাতে মানুষ ঈমান আনে। কিন্তু বনি ইসরায়েলের অধিকাংশ লোক ঈমান আনল না, বরং তারা ঈসা আলাইসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করল। তাদের ধর্মীয় নেতারা ও শাসকেরা তাকে হত্যার পরিকল্পনা করল। তারা মনে করেছিল ঈসাকে ক্রুশবিদ্ধ করেছে, কিন্তু আল্লাহ বলেন, তারা ঈসাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি, বরং তাদের কাছে তাকে হত্যার মতো করে মনে হয়েছে। আল্লাহ তাকে নিজের দিকে তুলে নিয়েছেন। কোরআন শরীফ সূরা নিসা ১৫৭। অর্থাৎ আল্লাহ তাকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। কেয়ামতের পূর্বে আবার তিনি পৃথিবীতে ফিরে আসবেন। হজরত ঈসা আলাইহিসসালাম কেয়ামতের আগে পৃথিবীতে নাজিল হবেন। তিনি তখন দাজ্জালের বিরুদ্ধে সংগ্রাম করবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন। তিনি ইসলামের অনুসারী হিসেবে জীবনযাপন করবেন এবং শেষমেশ মৃত্যুবরণ করবেন।
হজরত ঈসা আলাহিসাল্লামের জীবন আমাদের শেখায় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, মানুষকে সত্য আর ন্যায়ের পথে ডাকতে হবে, দুনিয়ার মোহে অন্ধ না হয়ে আখিরাতের জন্য প্রস্তুত হতে হবে, কষ্ট ও বিরোধিতার মাঝেও ধৈর্য ধরে সত্যের দাওয়াত চালিয়ে যেতে হবে।